আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কিছু ষাঁড় বাছুর আপনাদের দেখাচ্ছি, ফ্রিজিয়ান ক্রস।
অসহায় মানুষ।
এবং এখানে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুর যিনি নিয়ে আসছেন, এই যে মুরব্বী চাচা, ওনার একটা দুঃখ আছে এখানে যে ওনার ফোনটা হারিয়ে গেছে। এবং ফোনটা যদি কেউ পেয়ে থাকেন, আচ্ছা কোন জায়গায় হারাইছে বলেন তো দেখি?
আচ্ছা,
বেড়া হাট, এটা সব হাটের লোকই দেখে।
বেড়া দেখ সব হাটে লেগে
প্রিয় দর্শক, ওনাকে দেখতে পাচ্ছেন, হয়তো চিনতে পারবেন, এই বেড়ার হাট, গরুর হাট থেকে, হ্যাঁ?
হ্যাঁ,
গরুর হাট থেকে কি ফোন আপনার ছেলে? নাম নাম
বুটাম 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 ফিন বুটাম বুটাম বাটম।
বাটন ফোন, ফোনের নাম কি?
ফোনের নাম কি?
যাই হোক, বাটনে একটা ফোন হারাচ্ছে, যার জন্য উনি কিন্তু মন খারাপ করে আছেন।
ও
এবং সেই সাথে এই যে ওনার ভাইস্তে সবাই আছে এবং যে গরুগুলো নিয়ে আসছেন সেই গরুগুলোর বাজার দর আপনাদের দেবো।
দাম কত
এবং কি
দাম কাছে কম, ব্যবসার দাম কাছে খুবই কম, বুঝছেন?
তার মানে এই টোটাল হাটের বাজার দরে কিন্তু কম বর্তমানে।
হ্যাঁ, পুরো পুরো হাট খুবই কম।
এসব গরুর দাম কত হচ্ছে?
এ 35 36 এইরকম সিজন করো, কিন্তু 40-এর উপরে তো পড়ো এ বেচাটা।
35-36। এটা ফ্রিজিয়ান ক্রস না? ও, আপনাদের কেনায় 40-এর উপর।
40-এ 2-1 হাজার কমই,
এটা কত হলে আপনি বিক্রি করবেন?
40 হলে পারে বেচা যায়।
40 হলে বিক্রি করবেন না? প্রিয় দর্শক, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
017 24 17 49 77।
017 24 17 49 77। প্রিয় দর্শক, ব্যবসার মোবাইল নাম্বার নিলাম। এবং এই ধরনের ফ্রিজিয়ান ক্রস ছোট ছোট বাছুর 30 থেকে 40 হাজার টাকার মধ্যে আপনারা যদি ক্রয় করতে চান তাহলে এই নাম্বারে ফোন করবেন।
এইটি হলে আমার,
এবং সেই সাথে উনি আরো কিছু ফ্রিজিয়ান দেখছে, যেগুলো কত দাম বিক্রি করেন?
এদিন 55, 55, একবার ফিস দাম।
55,000 টাকা একদম বিক্রি দাম, ফিক্সড।
হ্যাঁ, ফিস।
প্রিয় দর্শক, একদম ফিক্সড দাম উনি বলে দিলেন। ফ্রিজিয়ান ষাঁড় বাছুর 55,000 টাকা হলে এই বাছুরগুলো কিন্তু বিক্রি করবেন
দাম চালি পারে, দাম চালি 70 72 দাম চাবো, দাম চাবো না, একবার 55 টাকা দাম পড়বে, 55,000।
55,000 টাকা। এই যে বাছুরগুলো আছে সবগুলো কি আপনার?
না না, এটাই আমার, এটাই।
এটা একটাই নিয়ে আসছেন না? এ ধরনের বাছুর যদি মনে করেন কেউ কিনতে চায়, আপনি কালেকশন করে দিতে পারবেন না?
হ্যাঁ, কানেকশন করে দিতে।
এগুলো কি গ্রাম থেকে না খামার থেকে নিয়ে আসা?
না না না, এগুলো হলে হাটে টেনে কিনা।
হাট থেকে কিনা।
হ্যাঁ, হাট টেনে কিনা,
হাট থেকে এই কোন হাট থেকে কিনছেন?
বেড়া হাটে, বেড়া ভাঙা।
বেড়ার হাট থেকে। প্রিয় দর্শক, বেড়ার হাট থেকে সংগ্রহ করা এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাছুরগুলো, এবং দামটা উনি বললেন, মোবাইল নাম্বারটা ওনার নিলাম। এবং এই ধরনের বাছুর গরু আপনারা ক্রয় করতে চাইলে মোবাইল নাম্বারটাই কিন্তু একজনের ঠিকানা, সে নাম্বারে ফোন করে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের গরু কিন্তু পাবনা থেকে অ্যাভেলেবল সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ওটাই ওটাই।
অনেকে কিন্তু বর্ডার এলাকার গরু পছন্দ করে না, কারণ বিভিন্ন ধরনের রোগ বালাই, অনেক সময় খামার ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, না না, বড় হয় না, বড় হয় না, বড় হয় না। গৃহস্থ গরু হাটে দেন কিনেছি। হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ গরু হাটে দেন।
গৃহস্থর গরু হাটে থেকে, এবং কেউ কিনতে চাইলে আপনার হ্যাঁ গৃহস্থর গরুই সংগ্রহ করে দেবেন।
হ্যাঁ, গৃহস্থ গরু সংগ্রহ করে দেবো।
প্রিয় দর্শক, কথা বললাম, এ ধরনের বাছুর গরু ফ্রিজিয়ান ক্রস আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন এনাদের সঙ্গে কথা বলে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।